হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই মুরগিকে কিন্তু আমরা পান খাওয়াচ্ছি। এই পান খাওয়ার বিশেষত্ব কি, এই নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের Asha Khamar-এর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো কিন্তু আমি পান খাওয়াচ্ছি। এই পান খাওয়ার পিছনে সবথেকে বড় কারণ হলো যে মুরগিগুলোকে আমি যে পরিবেশের মানে আমরা যে প্রাকৃতিক খাবারগুলো দেই সেই খাবারগুলো হজম করার জন্য, হজম শক্তি বৃদ্ধি করার জন্য এই পান খাওয়া কিন্তু একান্ত জরুরি। সেই পান কতদিন পর খাওয়াবেন আপনারা? আপনারা এই পানগুলি মোটামুটি সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে একদিন দিতে পারেন। সেটা আবার মানে একদম খুব স্বল্প পরিমাণে, বেশি দেওয়া যাবে না, কারণ বেশি খেলে ক্ষতি হতে পারে। তো এই জন্য আপনারা প্রথমে কী করবেন, পানগুলোকে ভালো করে মানে একদম টাটকা পানকে গাছ থেকে পাড়ার পর, মানে গাছ থেকেই পানগুলো কালেক্ট করার পর আপনারা কী করবেন, ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেবেন, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা পানির মধ্যে ভিজা রাখবেন। তাহলে ভিজা রাখলে পানের মধ্যে যে জীবাণুগুলো থাকে সেই জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে এবং ওরা পানগুলো খেতে পছন্দ করবে এবং খাবে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই কাজটা করবেন। যদি আপনারা প্রাকৃতিক খাবার দিয়ে মুরগির খামার করেন তাহলে কিন্তু আপনাদের এই পান খাওয়ানোটা জরুরি। পান খাওয়ালে মুরগির হজম শক্তি বৃদ্ধি পায়। এবার হজম শক্তি বৃদ্ধি পেলে মুরগির কোনো পেটের সমস্যা হবে না, বা পেটের মধ্যে খাবার হজমের যে সমস্যাটা থাকে সেই সমস্যাটা কিন্তু থাকবে না। তো সেই সমস্যার সমাধানের জন্য পান খাওয়া অত্যন্ত জরুরি। তো আমরা কি করলাম, আমরা মোটামুটি একটা পাত্রের মধ্যে কিন্তু এবার পানগুলো এরা কিন্তু একদম পাট পাট করে খেয়ে নিচ্ছে। যে পানগুলো আপনারা কেটে দেন তাহলে সুবিধা হয়, এবার যদি কেটে নাও দেন এরা কিন্তু ছোট ছোট পাট পাট করে অর্থাৎ ঠোঁট দিয়ে ছোট ছোট পিস করে ওরা খেয়ে নেয়। তো যাই হোক, আপনারা যদি পান তাহলে পানগুলো কেটে দিবেন। কেটে দিলে আপনাদেরই সুবিধা হবে এবং মুরগিদেরও খাইতে সুবিধা হবে। এবার যদি কেটে না দিয়ে গোটা গোটা দেন তাহলে কিন্তু এরা খেতে হয়তো একটু বিরক্ত বোধ করতে পারে, আবার নাও করতে পারে। তো বিষয় হলো এটাই। তো বন্ধুরা, আমি আপনাদের বেশি কিছু বলবো না, আপনাদের শুধু এতটুকুই জানাবো, আপনার প্রাকৃতিক রূপে যখন খামার করবেন তখন আপনাদের কিন্তু যেমন খাবারের সাশ্রয় হবে, তেমনই মুরগির যে বৃদ্ধির মানে যে পরিমাণে অ্যাকচুয়ালি গ্রোটা হওয়ার কথা তার থেকে অনেক বেশি পরিমাণে গ্রো করবে। কারণ মুরগির গ্রো করাটা তাদের প্রাকৃতিক খাবার এবং ভিটামিন এগুলোর উপর ডিপেন্ড করে যেহেতু। তো আমরা সবসময় চেষ্টা করি মুরগির যখন ওয়েট 500 গ্রাম অ্যাবভ হয়ে যায়, 500 গ্রামের উপরে যায়, তখন থেকে কিন্তু এই প্রাকৃতিক খাবারগুলো খাওয়ানো খুব ভালো। প্রাকৃতিক খাবারের মধ্যে অনেক খাবার আছে, যেমন আপনাদের আমি দেখাইছি এর আগে ভিডিওতে, মূলো শাক, মূলো, গাজর, টমেটো, তুলসী পাতা, আপনাদের এদিকে করমুল শাক, মানে যে কোনো শাক শাক জাতীয় জিনিস কিন্তু এরা খেতে খুবই পছন্দ করে। তো আপনারা এই শাকগুলো যখন খাওয়াবেন, যে কোনো শাক খাওয়ান না কেন, যে শাকগুলো এরা খায়, সবসময় আপনারা চেষ্টা করবেন যে শাকগুলো যাতে একটু ধুয়ে পরিষ্কার করে দেওয়া যায়। পরিষ্কার করে দিলে এদের শরীরে কোনো কিন্তু বাহ্যিক সমস্যা হবে না। এবং আপনারা যেটাই খাওয়ান, যে শাকসবজি এরা খায়, খেতে পছন্দ করে, সেগুলো খাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সব খেয়াল রাখতে হবে যে এদের পেটের যাতে কোনো সমস্যা না হয়, অর্থাৎ এদের শরীরে যাতে অ্যান্টিবডি কোনো ঘাটতি না হয়, হজম শক্তি কোনো কমে না যায়। তো সেই জন্য কিন্তু আপনাদের যাবতীয় পদক্ষেপ নিতে হবে। যেমন আমি পান খাওয়ালাম, আপনাদের দেখালাম, তো পান খাওয়ালে কিন্তু এদের শরীরের মধ্যে হজম শক্তিটা বৃদ্ধি পাবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আমি বেশি কিছু বলবো না, আপনাদের আজকে এই অবধি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি Asha Khamar-এর নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।